আমার শত্রুরও যেন এমন ভাগ্য না হয় আমার যেমন হয়েছে। আমি সেটা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি। আসলে একটা জিনিস বোঝা যায় কি জানেন, সংসারে যখন কামাই করার মানুষ না থাকে তখন বোঝা যায় যে আসলে জীবন কতটা কঠিন। পৃথিবীতে আল্লাহ পাক কিছু মানুষকে সৃষ্টি করেছেন, কিছু মানুষ যেমন আমাদের মতন, আমরা না পারি কারো কাছে হাত পেতে চাইতে, না পারি কষ্টগুলো নিজের কাছে শুধু সহ্য করি আর সৃষ্টিকর্তাকে ডাকি আর বলি, আল্লাহ কবে আমাদের দুঃখ দুর্দশা দূর করবেন। আসলে জীবন কেন এমন হয়, মাঝে মাঝে প্রশ্নের উত্তর খুঁজে পাই না। জীবনটা আসলে এত কঠিন কেন? আর মাঝে মাঝেও মনে হয় সৃষ্টিকর্তাকে বলি, না হয় তুমি আমাকে নিম্নবিত্ত করো, না হয় উচ্চবিত্ত করে দুনিয়ায় পাঠাইতা, তাহলে খুব ভালো হইতো। নিম্নবিত্ত গরিব মানুষগুলো অন্যের কাছে হাত পেতে চাইতে পারে, কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো তাদের আত্মসম্মানবোধ একটু বেশি, তারা না পারে কারো কাছে চাইতে, না পারে কাউকে কিছু বলতে। আমাদের যন্ত্রণাগুলো, আমাদের কষ্টগুলো অনেক কঠিন। ওই যে রোডের পাশে যে মানুষগুলো দেখতেছেন, তারা ইচ্ছা করলে অন্যের কাছে হাত পেতে জিনিস চাইতে পারে যে ভাই আজকে না খেয়ে আছি, আমার পেটে ভাত নাই। কিন্তু আমরা পেটে ক্ষুধা থাকলেও কারো কাছে চাইতে পারি না। আমাদের জীবনগুলো কেন এমন? বোঝার পর থেকে জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত জীবনের সঙ্গে যুদ্ধ করে আসতেছি, এখনও পর্যন্ত করি। জানি না এই যুদ্ধ কবে শেষ হবে। হয়তোবা যেদিন এই দুনিয়ায় থাকবো না সেদিন হয়তোবা যুদ্ধ শেষ হয়ে যাবে। তারপরও মানসিক শান্তি নিয়ে যেতে পারবো কি না সেটাও জানি না। জানি না ওপারে গেলে আমার জন্য কি অপেক্ষা করতেছে সেটাও জানি না। আসলে মানুষ হয়তোবা এপারে বলে না, আল্লাহ পাক বলেছে গরিব মানুষ 500 বছর আগে জান্নাতে যাবে, আর বড় লোকের হিসাব অনেক কঠিন হবে, তাই নাকি? আমার হিসাব যে কী হবে আমি নিজেই জানি না। তবু আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক মৃত্যুর পরে জানি জীবনটা, সেই জীবনটা জানি একটু সুন্দর করো। কারণ জীবনে অনেক কষ্ট, স্ট্রাগল আর সহ্য হয় না। জীবনটা কেন এমন হলো? তুমি তো চাইলেই পারতা যতটুকু আছি তার থেকে একটু ভালো রাখতে। আমি তো তোমার কাছে কখনো চাইনি যে ওই যে উঁচু বিল্ডিং দেখতেছেন, আমি ওই উঁচু বিল্ডিংয়ে ঘুমাবো। আমি কখনোই বলিনি যে সুন্দরভাবে জীবনযাপন করব। আমি সবসময় চেয়েছি আমার পরিবারের সবার মুখে জানি হাসি ফোটে। আমার শ্বশুর বাড়ি থেকে শুরু করে আমার বাবার বাড়ি, আমরা দুই ভাই বোন। আমার ভাইটা আসলে তেমন কাজের না, তেমন কাজ করেও না, পারেও না।
তাই সব মাথায় ব্যথা জানি আমার। আমি না পারি কিছু করতে, না পারি কিছু বলতে। এতটাও পড়াশোনা করি নাই যে আমি কিছু একটা করব। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় আমার হাজব্যান্ড মোটামুটি যে চাকরি করে সেটা দিয়ে আমাদের মোটামুটি একরকমের দিন চলেই যায়, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না। কিন্তু অনেক মানুষ চিন্তা করে যে আসলে নাকি কত কি, আসলে আমার জায়গায় আমি ঠিক আছি, কিন্তু যখন আমার পরিবারের দিকে তাকাই তখন আমার কষ্ট লাগে। আমার হাজব্যান্ডের পরিবার দেখার তার কর্তব্য, কিন্তু শ্বশুরবাড়ি দেখা তার কিন্তু ততটা কর্তব্য নয়। আমি ততটা জোরও করতে পারি না, যতটুকু সম্ভব আমার হাজব্যান্ড দেখে, কিন্তু তারও তো নিজের সংসার আছে। আমার হাজব্যান্ড যে আহামরি বড়লোক, আহামরি বেতন পায়, মোটা অঙ্কের বেতন পায়, সেটা কিন্তু না। ওই খাইয়ে পরে মোটামুটি ভালোই আছি আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে হয়তো বা সৃষ্টিকর্তা আমার জন্য এতটুকু ভালো করেছে, কিন্তু আমি মানসিকভাবে একটুও শান্তিতে নাই। আর সবথেকে বড় কথা, অনেক আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন সম্পূর্ণ, তাহলে আসলে আমার কথা বলতে যে কতটা কষ্ট হইতেছে সেটা শুধু আমার সৃষ্টিকর্তাই জানে। আমি এখানে কারো আমি আর বলতে পারতেছি না আসলে জীবনটা কেন এমন হলো। জীবনের অর্ধেক অধ্যায় পার করে এসেছি, জানি না আর কতদিন বাঁচব। মানসিক শান্তি নিয়ে পৃথিবী থেকে যেতে পারবো কি না সেটাও জানি না। আমি আমাকে নিয়ে কখনো চিন্তা করি না, কখনোই ভাবি না। আপনারা যদি 5 বছরও বলেন যে আপু আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার জীবনে এখন বা বোঝার পর থেকে আমার মনে পড়ে না, হয়তো বা বিয়ের আগে মনে পড়ে বাবা বেঁচে থাকতে যতটুক পারতো হয়তোবা ততটুক দিত, তাতেই আলহামদুলিল্লাহ। কিন্তু বিয়ের পর থেকে বা বিয়ের পরে যতগুলো দিন গেছে তারপর থেকেই যখন বিয়ে হয়েছে তখন চিন্তা আসছে সংসারের, শ্বশুরবাড়ির একে এই জিনিস দাও, ওকে ওই জিনিস দাও, নিজের বাবার বাড়ি একে এই জিনিস, ওকে ওই জিনিস। আমার মনে হয় এখনও পর্যন্ত যে আমি নিজে কিছু না নিয়ে যদি তাদেরকে দিতে পারতাম, শ্বশুরবাড়ির সবাইকে, ইভেন আমার একটা ভাই, একটা মা, আমার মা আসলে খুব অসুস্থ, তার প্রত্যেক মাসে অনেকগুলো টাকার ওষুধ লাগে। একটা মানুষ শুধু বেঁচে আছে ওষুধের জন্য, কারো কাছে হাত পাততে পারি না, বলতে পারি না, অনেকটা কষ্ট করে যেভাবে হোক সেটা বাকিটুক নাই বললাম, আর কষ্ট করে ওষুধ এই আর কি খাই। কিন্তু আমরা জানি আমাদের ভিতরটা আসলে কতটা কষ্টের, কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, বলতে পারি না, সবাই বুঝে স্বামী তো ভালোই আছে। আসলে একটা জিনিস মনে রাখবেন, ভাববেন, আমার স্বামী ইনকাম করে আমার পরিবারকে দেখার জন্য না। সে ইনকাম করে যতটুকু সে যাহামরি ইনকাম করে সেটা না। আমি এতটুকু জানি, আমার স্বামী যদি অনেক মোটা অঙ্কের টাকার বেতন পায় তো অবশ্যই আমার পরিবারকে প্রত্যেক মাসে 5,000 7,000 টাকা দেওয়া তার কাছে কোনো ব্যাপার ছিল না। কিন্তু আসলে এটা সম্ভব নয় যে প্রত্যেক মাসে একটা পরিবারে 7,000 টাকা 5,000 টাকা দেওয়া মানে কি। কারণ আমার পরিবার, আমার
আমার সংসার, আমার বাচ্চারা, সব কিছু মিলায় আসলে জীবনটা অনেক কঠিন ও জটিল হয়ে পড়ে। আমার সংসারে আমার হাজব্যান্ড আমাকে খাওয়াইতেই পারে, কিন্তু আমার পরিবারকে খাওয়ানোর মতন প্রত্যেক ওক্তে প্রত্যেক বেলা তার কিন্তু দায়ভার না। আসলে আমি বড্ড অসহায়, তাই অনেক স্বপ্ন অনেক স্বাদ নিয়ে এসেছিলাম ফেসবুক কিংবা ইউটিউবে। আপনারা আমার ভিডিও দেখলে বিশ্বাস করবেন, আমার ভিডিওতে ভিউ দেখলে বিশ্বাস করবেন। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বাস্তব কথা কি, আমার কোনো একটা ভিডিওতে ফেসবুক এতটা হৃদয় কিংবা ইউটিউব এতটা হৃদয়, মানে আমাকে কি বলবো, আমার ভিডিওগুলো আসলে সুন্দর হয় না, এডিট করতে পারি না, সুন্দর জায়গায় যাইতে পারি না, তাই করতেও পারি না সুন্দর করে ভিডিও। এই জন্য হয়তো বা কেউ পছন্দ করে না কিংবা কেউ দেখে না, এই আর কি। আসলে জীবনের গল্পটা বোধহয় গল্পই থেকে যাবে। এই যে আমি আজকে খাবারের দোকান, খাবারের জায়গা, এই ভিডিওটা ছিল খাবারের। তো তার বাবা তার ছেলেদের খাওয়াইতেছে স্বাভাবিক, আর আমি খাবারটা খেতে গেলে আমার গলা দিয়ে আটকে যাচ্ছে। কারণ বাসায় আমার মা, আমার ভাই, আমার ভাইয়ের ছেলে আছে, তাদেরকে রেখে আমি কিভাবে খাই? তাই আমি খাবারটা আর খেলাম না। আমার হাজব্যান্ড অনেকবার বলল খাবারটা খাও, তাদের জন্য এক প্যাকেট নিয়ে যাই। তাই আমি বললাম কি না, না তাদের জন্য এক প্যাকেট নিও না, এই প্যাকেটও নিয়ে যাও, আমার খেতে মন চাচ্ছে না, তো বাসায় যেয়ে খাবো। আমার জীবনের বাকি গল্প বাকিই থেকে গেল। বাকি গল্পটা না হয় আর একদিন করব, সেদিন শুনবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাই এই আর কি। বাচ্চাদের খাবার বাচ্চারা খাচ্ছে, তার বাবা তাদের গুছিয়ে দিচ্ছে, আর আমার খাবারটা এই যে আমি নিয়ে যাব প্যাকিং করে। তাই বলতেছি, ওর বাবা বলতেছে তুমি এক পিস মাংস না, আমি বলতেছি কি না থাক নিব না, তুমি রাখো। পরে বলতেছে আরে না তুমি খাও, সমস্যা নেই, তাদের জন্য আমি নিয়ে যাব। আসলে কি জানেন, সব কিছুর বিনিময়ে সব কিছুর পরে আলহামদুলিল্লাহ বলতে চাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার শান্তির জায়গা হচ্ছে আমার হাজব্যান্ড। সে না থাকলে হয়তো আমি শান্তিতে থাকতে পারতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন।